সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। ইউক্রেন এবং রাশিয়ার চলমান যুদ্ধে অবস্থা সামাল দিতে Russia উত্তর কোরিয়া থেকে 10,000 সৈন্য নিয়োগ দিয়েছে। আর এই 10,000 সৈনিকের সমস্যা হচ্ছে, তারা Russia যাওয়ার পরে এদের অনেকেই পর্নোগ্রাফিতে চরমভাবে আসক্ত হয়ে পড়েছে এবং এই ঘটনা নিয়ে যন্ত্রণায় পড়েছে রাশিয়ার জেনারেলরা। বিশ্বের অনেক বড় বড় মিডিয়ায় এই খবরটি ফলাও করে প্রচার হয়েছে। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, উত্তর কোরিয়ার সীমিত আকারে এই ইন্টারনেট সেবা থাকলেও কোনো ধরনের পর্নোগ্রাফি দেখার বা প্রদর্শন নিষিদ্ধ। আবার দেশের সৈনিকদের ক্ষেত্রে এই আইন আরো কঠোরভাবে প্রয়োগ করা হয়। রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে এটি নিয়ন্ত্রণের সব ধরনের ব্যবস্থা করা আছে। শুধুমাত্র উত্তর কোরিয়ার যেই প্রধান, সেই Kim Jong-un সরকারের উন্নয়ন কর্মকাণ্ডের প্রোপাগান্ডা প্রচার করার জন্য বেশ কয়েকটি ওয়েবসাইট সেখানে জনসাধারণের জন্য উন্মুক্ত করা আছে। কিন্তু রাশিয়ায় নিযুক্ত কোরিয়ান সেনারা উন্মুক্ত ইন্টারনেট এবং ওয়াইফাই ব্যবহারের সুযোগ পেয়ে পর্নোগ্রাফি দেখায় আসক্ত হয়ে পড়েছে। ধরুন, যেই পর্নোগ্রাফির কথা তারা নিজেদের দেশে লোকমুখে শুনেছে কিন্তু কখনো দেখার সুযোগ পায়নি, সেই পর্নোগ্রাফি দেখার অবারিত সুযোগ তাদেরকে ভীষণ রকমের উৎসাহিত করে তুলেছে। তবে রাশিয়াতেও পর্নোগ্রাফি প্রদর্শনে নিয়ন্ত্রণ রেখা টেনে রেখেছেন ভ্লাদিমির Putin সেই 2016 সাল থেকে। সেখানে পর্নহাব বা ইউপ্রনের মতো সাইটগুলো বন্ধ করা আছে। দর্শক, 2022 সালে Russia ইউক্রেন আক্রমণের পর থেকে ইউক্রেন আমেরিকা এবং নেটোর পক্ষ থেকে যে প্রক্সি যুদ্ধে লিপ্ত, সেই যুদ্ধে রাশিয়াকেও চরম মূল্য দিতে হচ্ছে। দীর্ঘমেয়াদী এই চলমান যুদ্ধে দুই দেশেরই হাজার হাজার সৈন্য নিহত হয়েছে। আমেরিকা এবং নেটোর সহযোগিতা থাকাতে ইউক্রেনের জন্য সৈন্য সংগ্রহ করা সহজ হলেও রাশিয়ার জন্য এটি অনেক বড় চ্যালেঞ্জ। এই কারণেই ইউক্রেন যুদ্ধের সহায়তার জন্য Russia উত্তর কোরিয়া থেকে সৈন্য আমদানি করেছে। এখন রাশিয়ায় আসা উত্তর কোরিয়ান সৈন্যরা যুদ্ধ বা প্রশিক্ষণ বাদ দিয়ে পর্ন দেখায় আসক্ত থাকলে যুদ্ধের ময়দানে রাশিয়ার জন্য চ্যালেঞ্জ আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই খবরটি গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর থেকেই রাশিয়ায় অবস্থিত উত্তর কোরিয়ার সৈনিকদের মাঝে অস্বস্তি বেড়েছে বলে মত দিয়েছেন রাশিয়ার জেনারেলরা। তবে তারা মনে করেন, যুদ্ধের ময়দানে একঘেয়ে সময়ে সীমিত আকারে বিনোদনের জন্য সৈনিকদের এই ধরনের পর্ন দেখা হয়তো মনোবল বাড়াতে পারে, তবে যে কোনো ধরনের আসক্তি মানুষের জন্য ক্ষতিকর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।